এখন আমরা ম্যাটসের সাবজেক্টগুলো জেনে নিব। প্রথম বর্ষে ম্যাটসে চারটি বিষয় পড়তে হবে, সেগুলো হলো basic anatomy, basic physiology and biochemistry, basic English, basic computer science.
Mats ১ম বর্ষের বইগুলো অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দ্বিতীয় বর্ষে পড়তে হবে দুইটি subject, basic pathology and microbiology, basic pharmacology. Third ইয়ারে পড়তে হবে দুইটি subject, basic community health and medical ethics, basic community medicine and health management. Fourth ইয়ারে রয়েছে তিনটি subject, basic medicine and paediatrics, basic surgery, basic gynaecology and obstetrics. এই হলো আপনার 4 বছরের কোর্সের যাবতীয় সাবজেক্টসমূহ বা বইসমূহ।
ম্যাটসে
ইংরেজিতে পড়াশোনা করানো হয়, তাই বাংলা মিডিয়াম থেকে হুট করে ইংরেজি মিডিয়ামে এসে অনেকেরই সমস্যা হয়। তোমাদের জন্য আমাদের এই অনলাইন কোর্সটি রয়েছে। আমাদের প্রথম বর্ষের অনলাইন কোর্সে জয়েন করে তোমরা চাইলে তোমাদের পড়াশোনা আরও সহজ করে নিতে পারো। কোর্স ডিটেলস জানতে এবং IHT ম্যাটসের বইসমূহ অর্ডার করতে
আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।